এইটা নাকি শুধু ঢাকা না, বাংলাদেশের সবচেয়ে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট। এটা শুনলে মাথা ঘুরে দেখতে ইচ্ছা করছে না, তবে খাবার দাবারগুলো দেখার বিষয়। শুরুতে সব রেস্টুরেন্টের খাবার দাবারই মজা লাগে। চলেন রেস্টুরেন্টের ভিতরটা দেখে আসি। রেস্টুরেন্টের ভিতরে বাহিরে যেইখানেই দেখবেন প্রত্যেকটা জায়গায় আপনার মনে হবে যে দেশের বাইরে চলে আসছেন। দোল খাওয়ার আনন্দে আগে নোঙর ফেলে ঠিক মতন বসি, তারপরে গল্পটা করি। আসসালামু আলাইকুম। মিরপুর বারোর পল্লবীর এই মেট্রো স্টেশন থেকে একটু সামনেই এই যে নতুন বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটার উপরে হচ্ছে এই যে নোঙর। নোঙর রুফটপ রেস্টুরেন্টটা একেবারে নতুন একটা রেস্টুরেন্ট। এই বিল্ডিং এর নিচে আপনি যখন যাবেন তখন দেখবেন মাঝে মাঝে এই চাচা কুকুর বিড়ালকে নানান ধরনের খাবার দাবার খাওয়ায়। আপনি ভিতরে দ্রুত ঢুকে লিফটের নয়ে চাপবেন, লিফটের নয়ে চেপে যখন নামবেন তখনই আপনার চোখ ছানা বড়া হয়ে যাবে। শুরুতেই দেখবেন ষাটের দশকের একটা গাড়ি এখানে নোঙর ফেলেছে। আপনি এই গাড়ি থেকে সরে যখন ডাইনে ঘুরবেন তখন মনে হবে এটা আসলে কি, এটা কি কোনো টেন্ট হাউস নাকি লন্ডন মিউজিয়াম। তবে উপর থেকে যখন প্রতিটা কোনাকাঞ্চি আপনি ঠিকমতো দেখতে চাইবেন তখনই আপনার কাছে আকাশটা খোলা হয়ে যাবে। খোলা আসমানের নিচে এইরকম রৌদ্র উত্তাপে আপনার অনেক কিছু হয়তো জ্বলবে, তবে মনের থেকে এই জ্বলুনি অনেকটাই কমবে যখন আপনি আশপাশে ঠিক মতন তাকাবেন। আপনার নিচ দিয়ে যখন এরকম করে মেট্রো রেল যাবে, এখন আপনি উপরে তাকিয়ে যখন বলবেন যে না আমি আরো উপরে যেতে চাই, সেই ব্যবস্থা আপনার জন্য এখানে রাখা আছে। তবে পাশ দিয়ে এই বসার জায়গাগুলো দেখলে আপনার আসলে দেশের বাইরেই মনে হবে। যখন ঘুরে ফিরে তাকাবেন তখন দেখবেন নিজস্ব লোকজন উপর দিকে উঠে যায়। ও যখন আপনি আস্তে আস্তে আরো উপরে যাবেন, রুফটপের মূল সৌন্দর্য উপরে আছে বলে আমার কাছে মনে হয় না, যেই জায়গায় ছিল সেই জায়গাটাই আছে। তবে যদি আপনি আরেকটু উপরে যেতে চান, প্রত্যেকটা জায়গার সৌন্দর্য তার এমনভাবে করেছে ছবি তোলার জন্য আপনি আসলে এই জায়গাটাই বেছে নেবেন, অন্য কোনো না। তবে আপনি হানিমুনের জন্য এই জায়গা বাঁচলে আসলে কোনো লাভ নাই, কারণ আপনার খাওয়া দাওয়া করার জন্য শুধু এই জায়গাটাই পাবেন, এখানে থাকার কোনো সুযোগ নাই। এত সুন্দর একটা জায়গায় যখন আপনি সামনের দিকে আগাবেন তখন মনে হবে আসলে কোন জায়গা রেখে কোন জায়গা নিয়ে আপনি কথা বলবেন। প্রতিটা জায়গার মধ্যে এরকম দোলনি তুলবে, কিছু জায়গা তুলবে আপনার মনের দোলনি, কিছু জায়গা তুলবে আপনার জায়গার দোলনি। আর আপনি কোন জায়গায় বসে দোল খাবেন সেটা আপনার নিজস্ব বিবেচনা। তবে এত সুন্দর জায়গার মধ্যে দোল খাওয়ার চাইতে এখানে বসে থাকার মধ্যে এক ধরনের আনন্দ আছে। আপনি ডবল না হয়ে সিঙ্গেল হলেও আপনার জন্য নানান ধরনের জায়গা আছে। নিজে নিজে একা একা দোল খাবেন, বিভিন্ন জায়গায় ঘুরে ফিরে দেখবেন, প্রতিটা জায়গায় আপনার ছবি তুলতে ইচ্ছা করবে। ছবি তোলার জন্য হলেও কাউকে সাথে নিয়ে যাবেন। আপনি যদি একান্তই কোনো চিপা চাপায় ঢুকতে চান, এই চিপাটা আপনার জন্য বেস্ট। তবে এইরকম চিপা চাপায় না যেয়ে আমি বলবো আপনি আসলে খোলা জায়গায় যাবেন। এরকম করে আস্তে আস্তে নিচে নেমে যেয়ে যখন আপনি এর ভিতরে যেতে চাবেন তখন বুঝবেন এটা সৌন্দর্য আরও কি পরিমাণ আছে। আপনি যখন শীতাতপ নিয়ন্ত্রিত কোনো একটা জায়গায় বসে নিজের প্রেমটা জাহির করতে চাবেন তখন এমন সুন্দর সুন্দর জায়গা আপনার চোখের সামনে ভেসে উঠবে। এই জায়গায় আপনি কি খাবেন সেই বিষয়টা আসলে গুরুত্বপূর্ণ বিষয় না, বিষয় হচ্ছে এটা সৌন্দর্য। সৌন্দর্য নিয়ে কথাবার্তা হবে, খাবার দাবার তো থাকবেই। সব জায়গায় খালি খাও খাও করলে হবে? আপনি যদি চিন্তা করেন এত সুন্দর নোঙর আসলে আপনি ফেলবেন এই নোঙরের মধ্যেই, তখনই আপনাকে এখানে গিয়ে বসতে হবে। এই বসার জায়গাটাই আপনাকে দেবে সুন্দর একটা জায়গা। প্রতিটা জায়গার মধ্যে এত সুন্দর অ্যাস্থেটিক একটা ভাব আছে যেটা আপনি আসলে কোন জায়গার মধ্যে ছবি তুলবেন আর কোন জায়গা ছেড়ে কোন জায়গায় যাবেন সেটা আসলে আপনার নিজের জায়গা আপনাকে চেঞ্জ করে দিবে। তবে দিন শেষে আসলে এখানে খাওয়া দাওয়ার জন্যই আমরা যাব। তবে এর আগে একটা কথা বলে রাখি, এই রেস্টুরেন্টের প্রতিটা চিপা চাপা কর্নার দেখলে আপনার মনে হবে এটা মনে হয় ইনস্টাগ্রামের জন্য স্পেশাল করে বানানো হয়েছে।
আপনি যেখানেই হাত দিবেন সেখানে ইনস্টাগ্রামের জন্য পোস্ট চলে আসবে। সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আপনি আসলে কোন প্ল্যাটফর্মে দিবেন সেটা আপনার নিজস্ব বিবেচনা। তবে দিন শেষে আপনি যেখানেই দিবেন সেখানেই আপনি হিট, সেটা বলতে পারি, কারণ রেস্টুরেন্টের ভাইবটাই এরকম। তবে এই রেস্টুরেন্টে শুধু কি আপনি আসলে এই ভাইব তৈরি করার জন্য যাবেন? বেশিরভাগ পোলাপান এই কামের জন্যই যায়, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এরকম করে আপনি যখন মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবেন তখন আশেপাশে কি করছে সেটা কিন্তু আপনি দেখবেন না, কারণ তখন আপনার ফ্রেশ রুমের কথা মনে হবে। ঢুকে যখন দুইটা আয়না আপনার সামনে ঝুলে পড়বে তখন আপনি বুঝতে পারবেন এরা ফ্রেশ রুমের জায়গাটাও আপনাকে সৌন্দর্যের জায়গা দিবে। তবে ফ্রেশ রুম থেকে বের হয়ে আপনি আসলে যদি নিচে যেতে চান সেই ব্যবস্থাও আছে। তবে নোঙর হচ্ছে তার রুফটপের জন্য। এই নোঙর আসলে রুফটপের মধ্যে এত সৌন্দর্য নিয়ে এসেছে, যেখানেই যাবেন সেখানেই আপনার ভালো লাগবে। আপনি উপর থেকে নিচ পর্যন্ত যদি গাড়িতেও যেতে চান সেই ব্যবস্থাও আছে। এই গাড়ি এখানে কিভাবে আসলো এই জিনিসটা জানতে চাইলে আমি চিপার মধ্যে পড়ে যাব। এই চিপা থেকে বের হতে চাওয়ার জন্যই আমি ভিতরে যেতে চাই। নোঙরের যেখানে আপনি ভাবছাপ নিয়ে বসে থাকবেন সেখানেই দেখবেন ভাই ব্রাদাররা চলে আসবে। তাদের দেখলে এরকম করে মন রঙিন আর শীতল হয়। এবার খাবার দাবার নিয়ে গল্পগুজব শুরু করা যাক। খাবার দাবার আসলে এই জায়গাটায় যে মুখ্য বিষয় সেটা বলার সুযোগ নাই, কারণ যে কোনো রেস্টুরেন্ট প্রথম দিন আসলে অনেক ভালো খাবার দাবার থাকে। খাবার দাবার আর সার্ভিসের বিষয়টা বোঝা যাবে আরো দুই এক মাস পরে। তবে এইরকম খাবার দাবার প্রত্যেকটা যে আসলে অসাধারণ লেগেছে সেটা আমি বলতে পারি, কারণ প্রতিটা খাবারের মধ্যে একটা অন্যরকম ফিল ছিল। তারা এইরকম যদি ধরে রাখতে পারে, আমি ধরে নিতে পারি বাংলাদেশের সবচেয়ে সুন্দর এবং মানসম্মত রেস্টুরেন্ট হবে এইটা, যেখানে গিয়ে আপনি আসলে খাবার দাবারে কোনো কমপ্লেন করবেন না, কোনো সুযোগই থাকবে না। তখন তারা আপনাদের প্রতিটা মুহূর্তে করে তুলবে এই ডেজার্টের মতোই লোভনীয়। এই লোভনীয় বিষয়গুলি প্রতিটা বাইটেই আপনারা পাবেন সেই রকমের মজা, যেখানে আপনারা যা চান। এরকম করে খাবার তুলে দিবেন, খাবার তুলে দিয়ে নিজেরাও যখন খাবেন তখনই বুঝতে পারবেন এই খাবারের মজাটাও কিরকম ছিল। আমি কিন্তু আবারও বলছি, প্রথম দিন হিসাবে প্রতিটা খাবারই অসাধারণ থাকে, বোঝা যায় তার বেশ কিছুদিন পরে। সেই জায়গাটাও আপনারা যখন মাসখানিক পরে যাবেন তখনই বুঝতে পারবেন। নোঙর রুফটপে আপনারা সি ফুড থেকে শুরু করে চাইনিজ আইটেম, কাবাব আইটেম সব কিছুই পাবেন। সব ধরনের খাবার দাবারের সাথে স্পেশাল এই ডেজার্টগুলি মুখে দিলেই আপনার মনটা পরিপূর্ণ হয়ে যাবে। তখন আপনারা এইরকম ভাই ব্রাদারদের সাথে যখন বারবার দেখা হবে তখন মনে হবে এই জায়গাটায় যে গল্প করি, এখানে যে আড্ডা দিই, এখানেই আমাদের সবকিছু হোক। এখন আপনাদের তৈরি হওয়ার পালা। আপনারা তৈরি হয়ে যখন এই রেস্টুরেন্টের ভিতরে ঢুকবেন তখনই আপনাদের হাজার হাজার ছবি তুলতে ইচ্ছা করবে। আপনারা কারণে অকারণে যেখানে সেখানে নাচানাচি শুরু করবেন না। এখানে অনেক লোকজনই থাকবে যারা আসলে পরিবার পরিজন নিয়ে যাবে, সেই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। এই জায়গাটায় ঘুরে ফিরে যখন আপনি এখানে বসবেন তখনই আপনার আসলে ফিলটা অন্যরকম তৈরি হবে। আমি আবারও রেস্টুরেন্টটা দেখাচ্ছি। আপনাদেরকে বলতে হবে এটা কি ঢাকা শহরের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্ট? আমি যেহেতু ঢাকা শহরের সব রেস্টুরেন্টে যাই না তাই আমি বলতে পারি না, তবে এই ধরনের ফিল থাকলে মনেই হতে পারে বাংলাদেশের সবচেয়ে সুন্দর রেস্টুরেন্টের একটা এটা। এরকম বাইরে খাবেন না ভিতরে বসে খাবেন বা এইরকম ফিল নেবেন প্রতিটা জায়গায় আপনার। আবারও বলে দিচ্ছি, নোঙর কিন্তু মিরপুর বারোর পল্লবীর মেট্রো স্টেশনের ঠিক সাথেই।